আদালতের নির্দেশে অপমৃত্যুর মামলা হত্যা মামলা হওয়ার পর থেকে আবারও আলোচনায় কিংবদন্তি চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর রহস্য। নতুন করে তদন্তে নেমেছে পুলিশ। উঠে আসছে পুরনো অনেক ঘটনা ও ব্যক্তির নাম, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় চিত্রনায়িকা শাবনূর। তবে বিষয়টি নিয়ে প্রথমে চুপ থাকলেও অবশেষে মুখ খুলেছেন নব্বই দশকের এই জনপ্রিয় অভিনেত্রী। কথা বলেছেন সালমান শাহের মৃত্যু নিয়েও।
প্রয়াত নায়ক সালমান শাহ হত্যা মামলায় নতুন করে তদন্ত শুরু হলে এবার মুখ খুলেছেন চিত্রনায়িকা শাবনূর। শাবনূর কথা বলেছেন সালমান শাহের সাথে তার সম্পর্ক নিয়ে। প্রয়াত এই নায়কের সাথে নায়িকার প্রেম ছিল কিনা জানবো এই ভিডিওতে।
সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ, কাঁধ, এরকম ছেলেদেরকে নিয়ে।
হুম
তো তোমার নাচের দৃশ্যও করতে হয়েছিল, তোমার অ্যাক্টিংও করতে হয়েছিল।
হুম।
ওই সময় ফিলিংসটা কি ছিল সালমান শাহর মৃত্যুর কিছুদিন পরেই তোমার?
ও মাই গড, আর বলো না। মানে আমাকে যখন বললো যে ডামির সাথে কাজ করতে হবে, ডামি তো কিছু, ডামি তো ডামি, ডামি তো আর কিছু পারে না, মানে হাত নড়াতে পারে না, পা নড়াতে পারে না, ফেস দেখাতে পারছে না, সো সবকিছু আমাকে করতে হচ্ছে। তো ওই ক্ষেত্রে মানে আমার শিডিউল লেগেছিল অনেক বেশি, মেন্টালি অনেক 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 ঝামেলা হয়েছিল।
কিন্তু তুমি মেন্টালি তো এই জিনিসটা মেনে নেওয়াও কষ্ট ছিল।
সো
তুমি কি কখনো কান্না করেছিলে এজন্য?
অবভিয়াসলি একটা কোয়ার্টিস্ট নাই, খারাপ তো লাগবেই। এটা তো এটা এটা কেমন ধরনের প্রশ্ন জয়?
অবশ্যই। এবং তোমার তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়ালিটিস, তোমার লাইফে যাকে তুমি ভাই ডেকেছো এবং সে তার অনুপস্থিতিতে তোমার এই শুটিংগুলো শেষ করতে হয়েছে, রিয়েলি টাফ for an actress.
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ। আজকে সালমান শাহ থাকলে হয়তো বা শাবনূর সালমান শাহ অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
অনেক ভালো কিছু।
তো
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমীর সাথে, মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?
আমি আসলে জানি না, because এগুলো মানে এগুলো পার্সোনাল ব্যাপার একটা, মানে সবার।
ওই অত ভেতরে তুমি জানো না, কিন্তু তোমার
হ্যাঁ, অত ভেতরের খবর আমি জানি না, বাট এটা আমি শুনেছি। এখন শোনা কথা আমি কখনোই কান দিই না,
তোমার এবং সালমান,
আমি কখনো কারোর কথা শুনি না। আমি নিজে যেটা বুঝি সেটা, আমি সব বুঝি সেটা না, আমি যে সব জানতা সেটা না, বাট আমার যেটা মনে হয় আমি সেটা করি। তুমি কি আমাকে এলি তেলি ভাবছো?
তুমি যেমন সালমানকে ভাই ডাকছো, সালমান শাহকে, মরহুম সালমান শাহকে তুমি ভাই ডাকছো, তুমি তো রিয়াজকে ভাই ডাকো নাই। তাদেরকে তোমার হঠাৎ করে দেখে নায়ক মনে হয়ে গেল, সালমান শাহকে ভাই মনে হয়েছে।
সালমান শাহ আমাকে পিচ্চি বলে ডাকতো, বাট আমরা সালমান শাহ বলতো তুই আমার ভাইয়ের মতো।
আর রিয়াজ তোমাকে কি বলে ডাকতো? এটা তো আমরা শুনে গেছি। রিয়াজ তোমাকে কি বলে ডাকতো?
হুম। রিয়াজ, রিয়াজ আমাকে বলতো শাবনুর।
হুম, কখনোই না, মিথ্যা কথা বলতেছো তুমি, অন্য কিছু একটা বলতো
তাহলে কি বলতো বলো, বলো, তুমি এত জানতা বলো।
না। তোমাকে একদম তোমাকে খোলা শাবনুর বলবে, এটা I don't believe.
আচ্ছা, পূর্ণিমা এসে বলে গেছে সিক্রেট, কিছু সিক্রেট আউট করো না, এখন তো সিক্রেট আউট করার সময় হয়ে গেছে।
বলবো না, সিক্রেট। না না ভাই, ওর বউ বাচ্চা আছে, তুমি এমন কথা বলো না যেটা
হ্যাঁ ভাই, পূর্ণিমা পূর্ণিমা এসে বলে গেছে যে, আমি জিজ্ঞেস করছিলাম যে এটা বলে নাই
রিয়াজের সাথে আমার প্রেম ছিল। আচ্ছা, সবার সাথে কি আমার প্রেম থাকে?
না, তুমি এমন একজন মানুষ, তুমি যে এমন একজন মানুষ, তুমি যদি কারোর সাথে প্রেম করতে চাও সে নিশ্চিত তোমার প্রেমে পড়ে যাবে।
এখন তোমার সাথে আমি ঝগড়া করবো। হ্যাঁ,
হুম, তুমি একমাত্র মনে হয় আমার সাথেই প্রেম করতে চাও নাই, এটা আমার bad luck. Anyway, Riaz Ferdous তোমার পরবর্তী নায়ক, এই দুজনের মধ্যে অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে এক দিবে, কাকে দুই দিবে?
দুইজন ডিফারেন্ট
এটা কোনো তোমার কাছ থেকে উত্তর না, তোমার কাছ থেকে আরো অনেক ম্যাচিওর উত্তর আশা করি।
না, ঠিক আছে, দুইজন দুই ক্যারেক্টারের।
আমি বলেছি অ্যাকর্ডিং টু অ্যাক্টিং তুমি কাকে নাম্বার দিবে, তুমি কিন্তু অ্যাকর্ডিং টু আরেকটা সাবজেক্ট পাবে, তখন তুমি ব্যালেন্স করতে পারবে চাইলে। অ্যাকর্ডিং টু অ্যাক্টিং যেটা রিয়েল সেটা বলো তোমার চোখে,
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এক এক রকম, এক মানে এক এক ছবি এক এক রকম দেখা যাচ্ছে পারফরমেন্স, এটা বলা যায় না। দেখা যাচ্ছে ফেরদৌস এক ছবিতে এতই ভালো করে ফেললো, আবার রিয়াজ আরেক ছবিতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ভালো করলো। আসলে both of good,
according to looking দেখতে।
দুইজনই ভালো।
এবার রিয়াজ, ফেরদৌস এবং সাকিব তিনজনের আরেকজনকে এক্সট্রা আনতে হলো, কারণ তুমি রিয়াজ ফেরদৌসকে একদম সমান সমান করছো, এখন সাকিবকে দাঁড় করালাম। According to acting Riaz, Ferdous, Shakib, তোমার কাছে এক দুই তিন কে?
সাকিব।
সাকিব এক।
হুম,
Okay, according to looking smartness এক দুই তিন।
তিনজন তিন রকমের।
আচ্ছা, চারটা নাম বলি,
বলো, তুমি বাড়াচ্ছ।
শাকিব খান, রিয়াজ, ফেরদৌস এবং আমি। এই আমার কথা শুনে হাইসা দিলা, এমন ভাব করতেছো যে নাম্বার ওয়ানটা আমাকে দিবা তুমি।
চারজন চার রকমের
এখন বিশ্লেষণ করে বলো।
বিশ্লেষণ।
হুম, এক কথায়।
তোমার অ্যাক্টিং ডিফারেন্ট, তুমি তুমি আসলে ভালো অ্যাক্টিং করো।
হুম, কিরকম? আলহামদুলিল্লাহ, তোমার মতো একজন শিল্পীর কাছে এই কমপ্লিমেন্ট পাওয়া আমার জন্য একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, সাকিব খুবই ভালো, আর রিয়াজ সামটাইমস ভীষণ ভালো, সামটাইমস মনে হয় ও একটু অ্যাক্টিং করছে। আর ফেরদৌস, ফেরদৌস ফেরদৌস ন্যাচারাল, সামটাইমস একটু মনে হয় যে অ্যাক্টিং করছে।
সবাই তো অ্যাক্টিংই করে।
না, অ্যাক্টিং এর মধ্যে মানে ন্যাচারাল ভাবটা কিন্তু সবার থাকে না। মানে আমি বললাম যে ফুটায় তোলার ব্যাপারটা, যে দেখা যাচ্ছে আমি এই চরিত্রটা করছি, আমি কিভাবে, মানে আমি একটা ধরো ফকিরের চরিত্র করছি, তো আমাকে ফকিরের মতন করেই অ্যাক্টিংটা করতে হবে। এখন আমি ফকিরেরটা যদি আমি বড় লোকের মতো করি অ্যাক্টিং, তাহলে তার হলো না। মানে আমি হুম
ওমর সানি ভাই বলে গেছে যে ফকির, ভিক্ষুক কিংবা কাজের মানুষের অ্যাক্টিং শাবনুর যত ভালো করতে পারে এটা মৌসুমী পারে না।
আসলে যার অ্যাক্টিং তার কাছে। মৌসুমী আপু খুব ভালো, বাট আমি যখন অ্যাক্টিং করি আমি জানি না, যখন ক্যামেরার সামনে দাঁড়াই তখন আমার অটোমেটিকলি আমার ভিতর থেকে মানে অ্যাক্টিংটা আসলে শেখানোর কিছু নাই, এটা এটা অটোমেটিক, তুমি তো জানো, তোমার তোমাকে তো আর বলতে হবে না। সো অটোমেটিকলি আসলে অ্যাক্টিংটা চলে আসে, অ্যাক্টিংটা কাউকে শেখানোর কিছু নাই। মানে দেখা যাচ্ছে আমি হাঁটছি, হঠাৎ করে ওই সময় আমার মনে হলো আচ্ছা রাস্তা দিয়ে যেতে গিয়ে ফকিরগুলো কেমন ধরনের অ্যাক্টিং করে, তখন ওইটা না হঠাৎ করে সাডেনলি মানে চলে আসে। ওইটা কেমন করে আসে আমি নিজের আমার মধ্যে মনে হয় শুটিং মানে আমি যখন পারফরমেন্স করতে যাই তখন সবাই বলে কি তুমি, আমি সেটের মধ্যে নর্মাল থাকি সবসময়, হাসি, এই হ্যাঁ হ্যাঁ করে হাসি, ওইখানে কথা বলি, ওইখানে কথা বলি, ওখানে দৌড়ায় যাই, এটা খাচ্ছি, দেখা যাচ্ছে মানে একটা শটের আগে মুখের মধ্যে এতগুলা খাবার হাফ হাফ করে খাচ্ছি, মজা করতেছি, সবার সাথে দৌড়াচ্ছি, তো সব ডিরেক্টর অনেক সব পাজেলড হয়ে যায়। মানে শাবনুর একটা কান্নার সিন, এখন দেখা যাচ্ছে একটা সিরিয়াস একটা কান্নার সিন, বাট ওইটার মধ্যে হাসতেছি, মজা করতেছি, খেলতেছি, তারপরে তোমার একটা সিরিয়াস সিন, তুমি এগুলো কি করতেছো? তারপর যখন আমার ক্যামেরা অ্যাকশন বলে তখন মনে হয় কি আমার মধ্যে কেউ যেন একটা ভর করে। তো আমি জানি না কেন কিভাবে অ্যাক্টিংটা করতে পারি আমি।
এটা আসলে তুমি বাই বর্ন অ্যাক্ট্রেস, কারণ এরকম আমি আসলে মনে করি যে তোমার ক্ষেত্রে এটা সত্যি, তুমি আমি কাছ থেকে দেখেছি, এবং তুমি যখন অ্যাকশন বলা হয় you are something different.
হ্যাঁ তুমি তো দেখছো যে আমি আসলে শুটিং এর আগে সিরিয়াস থাকি না কখনো।
হ্যাঁ, একদমই ডিফারেন্ট। এটাই তোমার ম্যাজিক, এবং আমার মনে হয় এটা একদম আল্লাহ প্রদত্ত, যে কারণে তুমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট অ্যাক্ট্রেস তোমাকে বলা হয়। তুমি কাকে ফলো করো নেক্সট জেনার, মানে তোমার আগের জেনারেশনের ববিতা ম্যাডাম, শাবানা ম্যাডাম না কবরী ম্যাডাম, কার মতো হতে চাও তুমি নেক্সট টেন ইয়ার্স বা টুয়েলভ ইয়ার্স পর? কার পার্সোনালিটিটা ক্যারি করতে চাও, শাবানা ম্যাডামের মতো, ববিতা ম্যাডামের মতো, না কবরী ম্যাডামের মতো?
অফকোর্স শাবানা।
এবং বাংলাদেশের মানুষ, ফিল্মের দর্শকরা শাবানা ম্যাডামের পরেই তোমার নাম নেয়। So I am so happy যে তোমার সাথে আমি বসে কথা বলছি। শাকিব খান এখন বাংলাদেশের নাম্বার ওয়ান সেলিব্রিটি। একটা সময় ছিল যে তোমার সাথে সাথে তাকে অ্যাক্টিং করতে হয়েছে সেকেন্ড হিরো হিসেবে, যেখানে রিয়াজ ভাই বা ফেরদৌস ভাই তারা মেইন ক্যারেক্টারে থাকতো, সাকিব সেকেন্ড ক্যারেক্টারে থাকতো, এবং তুমি তাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছো পরের দিকে।
হুম
তারপর তোমার একটা দীর্ঘ অনুপস্থিতিতে শাকিব খান বাংলাদেশের কিং খানে পরিণত হয়েছে। তুমি এটা প্রাউড ফিল করো বা তোমার তোমার অবদানটা কি এখানে?
অফকোর্স, অবশ্যই অবশ্যই প্রাউড ফিল করি, কারণ যে যার জায়গায় সবসময় কোনো নতুন কেউ আসলে সবসময় সে শাবনূর হতে চায় কিংবা ববিতা হতে চায় কিংবা শাবানা ম্যাডাম হতে চায়, তো সবারই একটা আশা থাকে।